এই শীতকালে রুক্ষ শুষ্ক ত্বক হয়ে গেছে, স্কিনে কোনো রকম গ্লো নেই, স্কিনটা কালচে ছোপ বসে গেছে, যদি তোমরা একবারেই এই রকম ফর্সা গ্লোয়িং ত্বক পেতে চাও, যদি দাগ ছোপ মুক্ত সুন্দর ঝলমলে ত্বক পেতে চাও, আজকে এই রেমেডিটা একবার ট্রাই করতে পারো। এটা তোমাদের স্কিন থেকে দাগ ছোপ উঠিয়ে ত্বকে একটা গ্লো এনে দিতে পারে। ট্রাস্ট মি, এটা একবার করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমার স্কিনে একটা গ্লো চলে আসবে, দাগ ছোপ দেখবে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এটা অল স্কিন টাইপ, সব বয়সের মানুষই এটা করতে পারে। যাদের একটু বয়সের ছাপ এসে গেছে, মেচেতার দাগ বসে গেছে, তারাও কিন্তু খুব উপকার পাবে। 100% প্রথমবারেই এর রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। একবার ইউজ করলেই স্কিনের পরিবর্তনটা কিন্তু বুঝতে পারবে। এটা বানানো ভীষণ সহজ। এটাতে আমি এমন কিছুই ফ্যান্সি জিনিস ব্যবহার করিনি, সব কিছুই আমাদের ঘরেই আছে। তো দেখো তোমাদের কি করতে হবে। প্রথমে আমি নিয়েছি এখানে নারকেল তেল। নারকেল তেল কিন্তু শীতকাল গ্রীষ্মকাল সবসময় স্কিনের জন্য ভীষণ ভালো। নিয়েছি বাটিতে একটু গরম জল, তার মধ্যে একটু নারকেল তেলটা দেখো বসিয়ে দিয়েছি। তাতে কি হবে, নারকেল তেলটা অল্প গরম হয়ে যাবে, আর শীতকালে তো নারকেল তেল জমে যায়, কাজে গলেও যাবে আর একটু গরম হয়ে যাবে। নারকেল তেলটা যখনই গরম হয়ে যাবে অল্প, তখন কিন্তু আমি এর সঙ্গে যা যা জিনিস মিক্স করব সেগুলো খুব ভালোভাবে এর সাথে মিশবে এবং রেমেডিটা খুব ভালোভাবে তৈরি হবে। তো নারকেল তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিতে হবে। এবার দেখো একটা খালি এরকম কন্টেনার নিয়ে নেবে, যে কোনো ক্রিমের খালি শিশি বা যে কোনো কৌটো নিয়ে নেবে। আমি এখানে একবারে কিন্তু 3-4 দিনের জন্য রেমেডিটা বানাচ্ছি। তো এবার দেখো গরম করে নিয়েছি আমি তেলটা, অল্প অল্প গরম আছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ, দেখো আমি কত চামচ দিচ্ছি সেটা দেখো, মেজারমেন্টটা বা মাপটা কিন্তু সঠিক হওয়া খুব দরকার। তো আমি এখানে 1, 2 আর 1 চামচ দেবো, মানে 3 চামচ নিচ্ছি নারকেল তেল। 3 চামচ নারকেল তেল নিয়ে নিলাম। এবার এর সাথে মিক্স করতে হবে। দেখো এখানে 3 চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার এর সাথে আমি মিক্স করছি দেখো হলুদ, যে কোনো হলুদ নিতে পারো, রান্নার হলুদও দিতে পারো বা কস্তুরি হলুদও দিতে পারো, একদম সামান্য 1 চুটকি হলুদ। হলুদের মধ্যে থাকে প্রচুর পরিমাণ anti fungal, anti bacterial properties, যেটা আমাদের স্কিন থেকে ব্রণ, পিম্পলস, এই যে ফোঁড়া, ফুসকুড়ি সমস্ত কিছু দূর করে এবং দাগ ছোপ, এই যখনই নারকেল তেলের সাথে হলুদ মেশে, এবং আরও একটা জিনিস আমি এখানে মেশাবো, 3টে জিনিস যখনই মিশবে তোমার স্কিনে কামাল করে দিতে পারে।
তো দেখো, হলুদ আর নারকেল তেলটা প্রথম খুব ভালো করে মিশিয়ে নেবে। যেহেতু নারকেল তেলটা একটু গরম আছে, খুব ভালোভাবে কিন্তু এখানে মিশে যাবে। এবার এই দুটো জিনিস মিশিয়ে দেওয়ার পর আমি এখানে দেব পাতিলেবুর রস। বন্ধুরা, যে চামচে নারকেল তেল নিয়েছি সেই চামচেরই 1.5 চামচ দেব আমি পাতিলেবুর রস। মানে যতটা নারকেল তেল তার ঠিক হাফ হবে পাতিলেবুর রস, অর্ধেক পাতিলেবুর রস। মানে আমি 3 চামচ নিয়েছিলাম নারকেল তেল, আর তাই জন্যে আমি 1 চামচ আরও হাফ চামচ, মানে 1.5 চামচ দেবো এখানে আমি পাতিলেবুর রস। দেখো, আমি ঠিক 1.5 চামচ একই চামচের, যে চামচের নারকেল তেল নিয়েছি সেই চামচের একই চামচের 1.5 চামচ দিলাম লেবুর রস। এবার এই প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিক্স করে নেবে, কৌটোটা এরকম বন্ধ করে একটু ঝাঁকিয়ে নেবে, খুব ভালো করে মিক্স করে নেবে। এটা আমি 3 দিনের মতন বানিয়েছি, পরপর 3 দিন লাগাতে পারবে। পরপর 3 দিন লাগিয়ে দেখো স্কিনের উজ্জ্বলতা কতটা বাড়বে। আজকের এই রেমেডিটা আমি আগে রেমেডিটা বানিয়ে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, তারপরে আমি কিভাবে অ্যাপ্লিকেশান দেখাবো। এটা যেটা বানালাম এটা একটা সিরাম বা অয়েল, এটা কিন্তু সেকেন্ড স্টেপ। ফার্স্ট স্টেপে কি করতে হবে সেটাও আমি বলে দেবো। তো দেখো, সেকেন্ড স্টেপের রেমেডিটা আমার রেডি হয়ে গেল। এবার এই তেলটা বানিয়ে রেখে দেবে 3 দিন। 3 দিনের জন্য তেলটা আমার বানানো হয়ে গেল। এবার দেখো, ফার্স্ট স্টেপে করব কি, একটা ক্লিনজার বানাবো। তার জন্য আমি এখানে নিয়েছি একটা আলু। আলুটা খোসা সমেতই নেবে, খুব ভালো করে ধুয়ে নেবে। আলুর খোসার মধ্যেও কিন্তু প্রচুর গুণ থাকে। দেখো, আলুটা আমি এরকমভাবে গ্রেট করে নিলাম। ছোট্ট একটা আলু নিয়ে নেবে, ভালো করে ধুয়ে নেবে। এবার আলুর রসটা আমার চাই, আলুর জুসটা। তো দেখো, এইভাবে আমি গ্রেট করে নিয়ে আলুর জুসটা ফার্স্ট বের করে নিলাম। এবার এই আলুর জুসের সাথে আমি মিক্স করছি কি, দেখো আলুর জুসের সাথে মিক্স করব দুধ। এখানে 2 চামচ মতন আলুর জুসের সাথে আমি 2 চামচ মতন দুধ মিক্স করলাম। বন্ধুরা, কাঁচা দুধও নিতে পারো বা বয়েল করা দুধও নিতে পারো, কোনো অসুবিধা নেই। যদি তোমাদের কাছে একান্তই দুধ না থাকে সেক্ষেত্রে কি করবে, দুধ যদি না থাকে তাহলে 2 চামচ গোলাপ জল মিক্স করবে আর একটু নারকেল তেল মিক্স করবে। এবার এটা তুলোই করে নিয়ে, এটা একটা ক্লিনজার, এটাও কিন্তু 3 দিনের জন্য, এটা কিন্তু ফ্রিজে অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু দুধ আর আলুর রস কিন্তু খারাপ হয়ে যাবে। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, যখন ব্যবহার করবে একটু আগে বার করে রাখবে, নর্মাল টেম্পারেচারে হয়ে গেলে তারপরে ব্যবহার করবে। এইভাবে তুলো চুবিয়ে নিয়ে ভালো করে স্কিনে লাগাবে। যেখানে যেখানে দেখো স্কিনটা ভালো করে আগে ক্লিন করবে, মুখটাতে এইভাবে ভালো করে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো আমি ক্লিন করছি। তোমাদের যেখানে যেখানে দাগ ছোপ বেশি আছে সেখানে সেখানে না বেশি করে করে লাগাবে, তাহলে দেখবে দাগগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এটা কিন্তু লাগিয়ে ফেসে একটু রাখতে হবে।
তো দেখো যেখানে যেখানে তোমাদের দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ বা বলো ব্রণ পিম্পলসের দাগ আছে, এটা কিন্তু যাদের ব্রণ আছে তারাও কিন্তু করতে পারো, কোনো অসুবিধে নেই। আলুর রস কিন্তু ব্রণ পিম্পলস সারাতেও সাহায্য করে, স্কিন টোনকে ফর্সা করে, দাগ ছোপ তুলতে সাহায্য করে। তো দেখো ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে অন্তত 5 থেকে 10 মিনিট ফেসে রেখে দেবে, এটা মুখে শুকিয়ে যেতে দেবে। শুকিয়ে যাওয়ার পর যে তেলটা আমি বানালাম বা সিরাম বলতে পারো, যে সিরামটা আমি বানালাম সেটা এইভাবে হাতে নিয়ে ভালোভাবে লাগাবে। যে জায়গাগুলো দাগ ছোপ বা তোমাদের স্কিনে যে প্রবলেম বেশি আছে সেগুলোতে বেশি করে করে লাগাবে। তারপরে দেখো একটু হাতে ঢেলে নেবে, নিয়ে এইভাবে হাতে করে পুরো ফেসে ভালো করে একটু লাগিয়ে নেবে। দেখো এইভাবে একটু ভালো করে লাগিয়ে নেবে যাতে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে যায়। তো দেখো আমি খুব ভালো করে কিন্তু স্কিনের মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে হালকা হাতে মাসাজ দিতে হবে। এবার লাগানোর পর কি করতে হবে, হালকা হাতে কিন্তু মাসাজ দিতে হবে। তো চলো তোমাদেরকে আমি মাসাজের কিছু স্টেপ দেখিয়ে দিই।
তো দেখো, তো এইরকমভাবে ফার্স্ট পুরো ফেসে আগে এই অয়েলটা ভালো করে লাগিয়ে নেবে। এবারে ঠিক কিভাবে মাসাজ করবে চলো আমি তোমাদের দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। তো ফার্স্ট স্টেপে যেটা করবে, দেখো এই আঙুল দিয়ে এরকম এইভাবে মাসাজ দেবে 5বার। এইবার দেখো এইখানে যে স্মাইল লাইন পড়ে যায়, স্কিনটা স্যাগি হয়ে ঝুলে নেমে আসে, তার জন্য দেখো এইভাবে একটা হাত দিয়ে টেনে এবারে এরকম, আবার এরকম, এরকম, এইভাবে বাইরের দিকে, এটাও 5 টাইমস। সেম প্রসেসে এইদিকে দেখো বাইরের দিকে টানছি আমি, এটাও 5বার। এবার এইখান থেকে যে এইভাবে 1 2 3 4 5, 1 2 3 4 5 হয়ে গেল। এবার এই জ লাইনে 1 2 3 4 5। এবার হাতটা এইভাবে নিয়ে দেখো 1 2 3 4 5। এতে তোমার চোখের তলায় পাফিনেস কমবে, চোখের তলায় যে একটা খাঁজ, অনেকে দেখবে চোখটা একটু ভেতরে ঢুকা, চোখটা একটু ঢোকা মনে হয়, সেটা কিন্তু একদম আস্তে আস্তে দেখবে চোখটা নর্মাল হয়ে যাবে। সেম প্রসেসে এদিকে 1 2 3 4 5। এই রিং ফিঙ্গার দিয়ে চোখের তলায় 1 2 3 4 5। এই সব জায়গায় দেখবে রিঙ্কেল এসে যায়, এই সব জায়গায় একটু কালো ছোপ বসে যায়, সেগুলোও কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাবে। চোখের চারপাশে এইভাবে একটু মাসাজ দিয়ে নেবে, এইভাবে একটু ট্যাপ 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 করে দিয়ে নেবে। এবার ফোর হেডে 1 2 3 4 5, 1 2 3 4 5, এইভাবে 1 2 3 4 5। তো এই প্রথমে এই মাসাজগুলো দিয়ে নেবে, তারপরে প্রেশার পয়েন্টে একটু প্রেশার দেবে, 1 2 3 4 5। এবার একটু এভাবে ট্যাপ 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 করে একটু মাসাজ দিয়ে নেবে। এতে তোমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে। তো দেখো আমার স্কিনে কিন্তু অনেকটাই এটা অ্যাবজর্ব হয়ে গেছে। আমি যেহেতু রোজ কিছু না কিছু লাগাই, তাই আমার স্কিনটা খুব একটা ড্রাই বা রুক্ষ শুষ্ক নয় বলে হয়তো একটু টাইম লাগছে বা অতটাও মানে অ্যাবজর্ব হয়নি। কিন্তু যাদের খুব ড্রাই স্কিন বা দেখবে রুক্ষ শুষ্ক স্কিন, তাদের দেখবে খুব তাড়াতাড়ি এটা অ্যাবজর্ব করে নেবে। যদি দেখো খুব অ্যাবজর্ব হয়ে গেছে, একদম স্কিনটা শুকিয়ে গেছে, সেক্ষেত্রে কি করবে, হাতে অল্প একটু গোলাপ জল নিয়ে নেবে। গোলাপ জলটা হাতে এইভাবে নিয়ে আবার এইভাবেই মাসাজ দেবে, ঠিক আছে? এবার এটা লাগিয়ে 20 থেকে 25 মিনিট ফেসে রেখে দেবে। এটা লাগিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে বা মুছে ফেলবে না। 20 থেকে 25 মিনিট পর কি করবে, যে গরম জলটা আমি করেছিলাম বা আরেকটু উষ্ণ গরম জল করে নেবে, তার মধ্যে একটা টাওয়েল ডুবিয়ে এইভাবে একটু মুখটা হালকা উষ্ণ গরম জল দিয়ে মুছে নেবে। তাতে কি হবে, এক্সট্রা অয়েলটা যেটা তেল চিটচিট করতে পারে সেই অয়েলটা উঠে যাবে এবং তোমার স্কিনটা একদম নর্মাল হয়ে যাবে। কিন্তু যেটুকুনি গুণ এই অয়েলটা, সেটা কিন্তু এই 20 মিনিটের মধ্যেই তোমার ফেস নিয়ে নেবে। তো দেখো এইভাবে হালকাভাবে মুছে নেবে। তো দেখো আমার স্কিনে কিন্তু আর এতটুকুনিও তেল চটচটে নেই বা কিচ্ছু নেই, কিন্তু স্কিনটা সফট হয়ে গেছে। দেখবে এটা করার পরে এই স্কিনটা কতটা সফট হয়ে যাবে, স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসবে, একদম বেবি সফট। তোমরা নিজেরাই নিজেদের স্কিনটাকে না বারবার ধরতে ইচ্ছে করবে।
এটা করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে 3 দিন করে করবে এটা, বা তোমরা চাইলে রোজও করতে পারো। এটা এতটাই ভালো একটা স্কিন কেয়ার, কোনো অসুবিধা নেই। আর শীতকালে তো আরোই ভালো। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।